আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনটি দেখছেন সকলকে জানাই Ashar Alo gardening চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন। তো আজকে আবার একটা নতুন বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে আমি আশারুল। তো মেনলি এই যে প্রজেক্টটা দেখছি বা যেখানে আমি এসেছি, সে কার কাছে এসেছি বা তার সম্বন্ধে ডিটেলস পরিচয় তো অবশ্যই আমি দেবো, তার একটা ভিডিও আগে দেওয়া আছে। তো আগের ভিডিওতে আমি দেখেছিলাম টেম্পোরারি বা সামগ্রিকভাবে ফলের ক্রেটে বা বস্তাতে যাতেই বলেন বা সেখান থেকে ড্রাগন চাষ। তো এই যে প্রসেসটা আপনাদের দেখাচ্ছি, এটা এই যে দেখুন, এটা গাঁথনি করে কিভাবে কি করেছেন বা কত কি খরচা হয়েছে সে সমস্ত কিছুটা ওনাকে আমি ওনার মুখ থেকে সেটা শুনবো। আর উনি হচ্ছেন একজন বিশিষ্ট ব্যক্তি যিনি আপনার চৌত্রিশ তেত্রিশ থেকে চৌত্রিশটা রাষ্ট্রীয় পুরস্কার, সেই থেকে রাজ্য সরকারের পুরস্কার, বিভিন্ন রকম পুরস্কার তার ফান্ডে অলরেডি আছে। তো সমস্ত বিষয়টা এই চাষবাসটা আপনাদের সঙ্গে আপনাদের জানানোর চেষ্টা করছি আমি যতটা পারছি ওনার মুখ থেকে জেনে। তো এটা হচ্ছে সম্পূর্ণ একটা আধুনিক পদ্ধতিতে আপনারা ছাদকে নষ্ট না করে, এই যে দেখুন ছাদকে নষ্ট না করে ছাদেও ড্যাম হবে না, কোনো সমস্যা নেই, দীর্ঘজীবী, মাটি চেঞ্জ করার কোনো সমস্যা নেই বা স্ট্রাকচার করারও কোনো সমস্যা নেই। এই যে দেখুন এইখানে যে পাইপগুলো দেওয়া আছে, এই পাইপ দিয়ে স্ট্রাকচারটা করা আছে। তো আসুন, যার সম্বন্ধে এত কিছু বলা হলো, তো তার সঙ্গে আবার এখন পরিচয় হবে। তো আসুন আপনারা ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। তো আসুন, আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ,
তো আগের ভিডিওতে ওনার সঙ্গে পরিচয় আপনারা অলরেডি করেছেন, তো যারা আগের ভিডিওটি দেখেননি তারা অবশ্যই আমার ভিডিওর আই বাটনে গিয়ে ভিডিওটি দেখে নেবেন। তো এই যে পদ্ধতিটা করেছেন এটা সম্পূর্ণ আধুনিক পদ্ধতিতে, মানে ছাদকে নষ্ট না করে অবশ্যই ড্রাগন চাষ করা যাবে, সেই সঙ্গে একটা লাভের আশা অবশ্যই দেখা যাবে, এই হচ্ছে ব্যাপার। তো এটা পদ্ধতিটা কিভাবে কি করেছেন অডিয়েন্সকে একটু বলুন, তাহলে অডিয়েন্স হয়তো শুনবে, সেটা ভালো লাগবে তাহলে।
দেখুন, ছাদ প্রতি বাড়িরই বাস করার জন্য বাড়ির ছাদ আছে।
হুম,
আর এই ফলটা অনেক গুণ, নাম হচ্ছে ড্রাগন ফল, ড্রাগন ফ্রুট। এই ফল ছয় সাত মাস ফল দেয়, ছয় সাত বার মানে ছয় সাত মাস হবে। এবং আবহাওয়া নির্ভর নয়, আবহাওয়া খারাপ হলে আমার বাংলার যত রকম ফল আছে সব আবহাওয়া নির্ভর। আম, জাম, হাম, লাজনি সাজনি সব আবহাওয়া হলে অনুকূলে না হলে ফল হবে না, কিন্তু এই ফলটা ধরবে। আমি দেখেছি আজ ফুল ফুটলো, কালবৈশাখী আসলো, তবু ফল হবে।
আচ্ছা আচ্ছা,
তাহলে যে আবহাওয়া নির্ভর নয় সেরকম জিনিস নিয়ে চাষাবাদ করলে কৃষকরা লোকসান খাবে না। আচ্ছা, এই ফলটা রোদ লাগ রোদ লাগা জায়গায় এবং অল্প জৈব সার দিলেই হতে পারে। আর এর প্রকৃতির এমন একটা বিশেষত্ব, সেটা আপনারা লক্ষ্য করুন, এই গাছের মাথাতেও শিকড় থাকে।
হ্যাঁ হ্যাঁ, ওটা ওটা ওরা বাইরে থেকে অক্সিজেনটা বা ওখানে ওখান থেকে ওরা নেই, হ্যাঁ খাবার ওখান থেকে, হ্যাঁ
হ্যাঁ, মানে অর্ধেক খাবার, প্রতিটা গাছ সাধারণত মাটি থেকে খাবার খেয়ে বেঁচে থাকে, এই গাছ আকাশ থেকে খাবার খেয়ে বেঁচে থাকে।
হুম,
আর এই ফলটা এমনই গুণ তো অনেক। আর এমন কতগুলো ফল আছে, যেমন লিচু ফল নিঃসন্দেহে ভালো ফল, কিন্তু বেশিক্ষণ বা বেশি দিন থাকে না।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা।
আর এই ফলটা একবার পেকে গেলে দশ দিন পনেরো দিন সাত দিন দশ দিন দেরি হলেও আপনি বাইরে রেখে দেন, ফ্রিজ নাই, দোকানদাররা তো মাল কিনলে রোজ বিক্রি হবে না, দশ দিন ধরে বিক্রি করুক, সেটাও সম্ভব। তাহলে অনেক গুণ এর মধ্যে ভরা আছে।
আর মেনলি এদের যত্ন কি করেন? আপনি কি কোনো রাসায়নিক সার কিছু ব্যবহার করেন না সম্পূর্ণ জৈবিকভাবে?
যত্ন যত্ন রাসায়নিক সার অল্প পছন্দ করে।
ও আচ্ছা আচ্ছা।
যেমন এই গাছ যেমন মেয়ে ছেলে মানুষ, বেটা ছেলে মানুষ, কিন্তু দেখা যাচ্ছে মেয়ে ছেলেটা টক পছন্দ করে, কিন্তু এই গাছগুলো আমরা পরীক্ষা করে দেখেছি পচা জিনিস পছন্দ করে।
হুম আচ্ছা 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 আচ্ছা। হুম আচ্ছা আচ্ছা।
পচা জিনিস বলতে গেলে খোল পচা, বাড়ির সবজি তরকারি পচা, গোবর, জৈব সার, জৈব সার দিয়ে লাগানো আছে। এই ছাদটায় মাটি নাই,
ওই টোটালটাই টোটালটা সার সার দেওয়া আছে তাই তো?
হ্যাঁ পুরানো গোবর সার।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
এটা কি দেখেছি এবছর প্রায় এক মাস প্রচুর তাপ, মানে গাছপালা বেঁচে থাকা খুব কঠিন।
হুম
আমি মাত্র পাঁচ দিন পানি দিয়েছি এত গরমে, মানে এই যে এটা সিমেন্টটা মোটা থাকার ফলে, আর আপনি কোনো জারে পাত্রতে ড্রামে লাগাবেন সেটা প্রতিদিন পানি দিতে হবে, তাহলে সে ঝামেলা নাই।
এত এত গরমের মধ্যে? ও আচ্ছা,
এই যে সামান্য দুটো বস্তা সিমেন্ট খরচ করি এই গোটা ছাদটায় আমি একশো তেত্রিশটা গাছ আছে।
একশো তেত্রিশটা টোটাল।
হ্যাঁ হ্যাঁ, তাহলে এই যে দেখতে পাচ্ছেন খুব সংক্ষেপে আমি এটা আমার আছে চার পাঁচ জাতের, বেশিরভাগটাই পিঙ্ক রোজ।
আর এটা কোন প্রজাতির আছে ড্রাগনটি? আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে।
যেমন ওই যে ওই ওই ওইটা হচ্ছে হোয়াইট, হ্যাঁ হ্যাঁ ভেতরটা হোয়াইট, ওইটা হচ্ছে মানে সুগার রোগীদের, এটা কিছুটা মিষ্টি আছে, হ্যাঁ এটা মিষ্টি, এটা এটা সুগার রোগীদের।
ওইটা ওইটা মানে ভিতরটা হোয়াইট হবে তাই তো ওটা? ও এটা এটা মিষ্টিটা একটু কম আছে তাই তো?
কিন্তু এইসব গাছগুলোই রোগ প্রতিরোধ ক্ষমতা কম, কিন্তু দেখছেন রোগে অ্যাটাক হয়েছে।
আচ্ছা আচ্ছা। আর এদের আপনি ফাঙ্গিসাইড যেটা কি কি দেন?
ফাঙ্গিসাইড আমি সাপ পাউডার ব্যবহার করি, হ্যাঁ সাপ পাউডার, আর আমি ক্লোরোপাইরিফস ব্যবহার করি অল্প দামে, তার কারণ আমার বাড়িতে প্রচুর রুই আছে, ক্লোরোপাইরিফসে ওই পোকাটা দমন হয়, আবার পিঁপড়িটা পালায়।
সারটা ব্যবহার করেন তাই তো? আচ্ছা আচ্ছা। ও আচ্ছা আচ্ছা।
আবার এই গাছটা দেখছেন, এটা আমার এই বারাসাত থেকে একটা এনজিও এসেছিল, পাঁচটা মহিলা, তারা কিন্তু বলে গেল আপনার বাগানে সব থেকে এই গাছটার দাম বেশি, এই ফল নাকি দু হাজার আড়াই হাজার টাকা কেজি।
হুম আচ্ছা আচ্ছা। তাই কি নাম বলেছে?
এটা হচ্ছে রাসবেরি, রাসবেরি, ব্ল্যাকবেরি, স্ট্রবেরি, অনেক রকমের বেরি হয়।
ও ও আচ্ছা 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 আচ্ছা। হ্যাঁ, স্ট্রবেরিটা দেখেছি আমরা যথেষ্ট।
হ্যাঁ এটা হচ্ছে এটা হচ্ছে রাসবেরি।
তবে এই যে শুকনো ডালগুলো আছে এগুলো একটু কাটিং করে দেবেন, এটা অনেকটা গোলাপের গোলাপের মতো।
হ্যাঁ ছাদে তো আমি আমার এই বিরাট কর্মকাণ্ড সবসময় হয়তো নজর দিতে পেরে ওঠেনি, এই সমস্যা।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আচ্ছা, আবার একটা ড্রাগন আপনি নিজ হাতে একটা ড্রাগন তুলে দেখুন, আমরাও দেখবো।
দেখো আমার বাগানের সাইজ, হ্যাঁ এই তিনটিতে কেজি, হ্যাঁ তিনটিতে এক কেজি, গড়ে তিনটিতে এক কেজি হয়।
তিনটেতে এক কিলো তাই তো? আচ্ছা আচ্ছা আচ্ছা।
দেখুন এর ভিতরটা একদম সুন্দর কালার, হ্যাঁ, এবং খেতেও স্বাদ, খেতেও স্বাদ।
এই যে এই যে দর্শক মন্ডলী, মানে প্রচন্ড কালারটা কি বলবো, খুবই সুন্দর। আর সেই সঙ্গে এটা ধরুন আপনি,
আপনারা খেয়ে দেখুন, খেতেও টেস্ট।
হুম, এখানে একজন আছেন।
আমাদের বহরমপুর শহরে বহরমপুর শহরে যেগুলো বিক্রি হয়, হ্যাঁ, সেগুলো খেতে ভালো নয়, হ্যাঁ, কিন্তু আমার ফল খেতে যে খাবে সে বুঝতে পারবে না।
হ্যাঁ, এদিকে
ভালো।
আপনি বলুন এটা কেমন লাগছে? হুম, মানে ড্রাগনে ড্রাগন আমরা বাজারে যেগুলো আমরা কিনি সচরাচর তার থেকে টেস্টটা আলাদা।
খেতে খুব সুন্দর। হুম, অবশ্যই আলাদা, এটা ন্যাচারাল টেস্ট।
এটা মানে কোনো রকমের সার বা কিছু ব্যবহার করা হয়নি। সবটাই শুনলেন আপনারা যে জৈবিকভাবে এটা করা হয়েছে, যার কারণে টেস্টটা। তো ছাদটায় তো অনেকগুলো গাছ আছে, আপনারা তো সেটা শুনলেন। সেই সঙ্গে এখানে এখানে এখানেই শেষ মোটামুটি। এখান থেকে নিয়ে টোটাল ছাদটা একবার দেখিয়ে দাও, অডিয়েন্স দেখুক সেটা। তো আপনারাও ড্রাগন চাষ করুন অবশ্যই, এটা একটি লাভজনক চাষ। চাষিদের উদ্দেশ্যে কি বলবেন যে গতানুগতিক যে,
প্রচুর, হ্যাঁ, প্রচুর ফল হয়েছিল। আমি গত পাঁচ দিন ধরে।
তো আমি আপনার স্ক্রিনে নাম্বারটা দিয়ে দেবো, মার্কেটিং এর জন্য কেউ যদি যোগাযোগ করতে চায় সেটা তো কোনো সমস্যা কোনো কারণ নেই।
না না না, বিক্রি ভালো চাহিদা আছে।
তো আমি নাম্বারটা দিয়ে দেবো স্ক্রিনে, আপনারা ড্রাগন কালেক্ট করতে চাইলে অবশ্যই এনার সঙ্গে কালেক্ট করবেন। ড্রাগনের যথেষ্ট টেস্ট ভালো, আমরা নিজে টেস্ট করে দেখলাম। সেই সঙ্গে অনেকে অনেকেই তো আমরা ছাদে মোটামুটি অনেক অনেকেই আছি, সেটাও তো আপনারা দেখলেন যে সবাই মিলে ড্রাগনটা খাওয়া হলো। তো মেনলি ড্রাগনটা খুবই একটা লাভজনক চাষ, অবশ্যই আপনারা করুন। আর সেই সঙ্গে এদের যত্ন তো এনে বললেন যে যত্ন সেরকম কিছুই লাগে না। তো এই দিকটায় কিন্তু অনেকগুলো ফলই ধরে আছে একই জায়গাতে।
হ্যাঁ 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 হ্যাঁ, এই যে এটা, এই যে প্রচুর ফল আমি পেরেছি।
এগুলো
হ্যাঁ, গত তিন চার দিন ধরে আমি মার্কেটে দিলাম, আর এগুলো আজকে কাটতে হবে।
এগুলো তো আপনাকে খুব রিসেন্ট এগুলো হারভেস্ট করতে হবে, মানে এগুলো এগুলো পেকে গেছে।
হ্যাঁ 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 হ্যাঁ, আজ বিকালে করবো।
তো দর্শক মন্ডলী, ভিডিওটি আজ আর বেশি লম্বা করছি না। যারা দেশ ও প্রবাস থেকে অলরেডি আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলে নতুন তাদের কাছে একটি রিকোয়েস্ট, আপনারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন বেলটি অন করে রাখবেন, যাতে আমি কোনো ভিডিও দিলে খুব সহজে আপনারা নোটিফিকেশন পেয়ে যান। তো প্রত্যেক ভিডিও শেষে আমি যেটা বলি সেটা আপনাদের আবারও বলছি, আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবুজের সঙ্গে থাকবেন, সেই সঙ্গে Ashar Alo gardening চ্যানেলের সঙ্গে সদা সর্বদা জুড়ে থাকবেন। ধন্যবাদ।